নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো Ambition study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী, পেজ নাম্বার তিনশো তিন, ছয়ের দাগের চার, অর্থাৎ কষে দেখি টোয়েন্টি থ্রি পয়েন্ট টু। এখানে আমরা কি করব, এটা লেফট হ্যান্ড সাইড, এটা রাইট হ্যান্ড সাইড, এটা ইকুয়াল টু এটা দেখাতে হবে। তাহলে আমি এখানে সর্বপ্রথম লেফট হ্যান্ড সাইডটার মান নির্ণয় করার চেষ্টা করছি। যেমন আছে অঙ্কটাকে লিখে নেব, one plus cos thirty divided by one minus cos thirty, এটাকে লিখছি। এরপর এটাকে মান নির্ণয় করব। কস থার্টির মান কত? কস থার্টির মান হচ্ছে root three by two divided by one minus root three by two. এটাকে ক্যালকুলেশন করলে কত হবে? Two plus root three divided by two by two minus root three divided by two. পুরোটাই কিন্তু রুটের মধ্যে আছে, এই পুরো রাশিটাই রুটের মধ্যে আছে। এটার একটা মজা হচ্ছে, এই এই টু এর সাথে এই টুকে আমরা কেটে নিতে পারি অথবা দেখাতেও পারি। যদি এখানে দেখাই তাহলে এরকম হবে। এটা কিন্তু শর্ট প্রসেসটা আমি বলে দিলাম, two plus root three by two, আর এটা উল্টে যাবে two by two minus root three, এই টু এ টুই কাটছে, যেটা আমি এখানে কেটে দেখিয়েছিলাম। এরপর এইখানে কত আছে, এইখানে এটা হচ্ছে লব হচ্ছে, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, two plus root three divided by two minus root three. এরপর এইটা হর থাকছে, হরকে সবসময় করণী নিরসন করতে হয়। করণী নিরসন মানে হচ্ছে two plus root three into এখানে টু মাইনাস রুট থ্রি আছে, তাহলে আর একটা টু প্লাস রুট থ্রি দিয়ে আমি উপর নিচে গুণ করে নেব। তাহলে এখানে টু মাইনাস রুট থ্রি আছে আর আমি টু প্লাস রুট থ্রি দিয়ে উপর নিচে গুণ করে দিয়েছি এটা দিয়ে। এরপর এটাকে ক্যালকুলেশন করলে কি হচ্ছে, টু প্লাস রুট থ্রি তার হোল স্কোয়ার হয়ে যাবে, এই পুরোটার রুট আছে, এটাকে মাথায় রাখতে হবে। আর এটা কি সূত্র হচ্ছে, A minus B into A plus B, মানে হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই হচ্ছে এখানে। তার মানে দাঁড়াচ্ছে, এখন আমি এটাকে এরকমই রাখছি, এটাকে পরের লাইনে আমরা রুটের বাইরে বের করে নেব, যেহেতু এটাকে এটা রুট আছে, এটাকে ভাঙবো না। এখানে কত হচ্ছে, two two জা ফোর মাইনাস থ্রি, তার মানে এটা কত হচ্ছে, এটা হয়ে যাচ্ছে ওয়ান। আমি আর একবার এটাকে রুটের মধ্যেই রাখছি, টু প্লাস রুট থ্রি তার হোল স্কোয়ার বাই ওয়ান। আচ্ছা, এই যে টু প্লাস রুট থ্রি তার হোল স্কোয়ার, এই রুটটার বাইরে যদি বেরিয়ে যায় এটা, তার মানে এটা শুধু হবে টু প্লাস রুট থ্রি, আর এই ওয়ান এটা রুটের বাইরে বেরিয়ে গেলে ওয়ানই থাকবে। তার মানে এটা আমার কি হচ্ছে, এটা আমার হচ্ছে টু প্লাস রুট থ্রি, এটা আমার হচ্ছে লেফট হ্যান্ড সাইড। এরপর রাইট হ্যান্ড সাইডে আমাদের কি ছিল অঙ্কটা, রাইট হ্যান্ড সাইডে ছিল, রাইট হ্যান্ড সাইডটা আমরা এখানে লিখছি, এটা ছিল sec sixty degree plus tan sixty degree. আচ্ছা, সেক সিক্সটি ডিগ্রির মান কত? সেক সিক্সটি ডিগ্রির মান হচ্ছে টু। আর ট্যান সিক্সটি ডিগ্রির মান কত? ট্যান সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে লেফট হ্যান্ড সাইডটা two plus root three, right hand সাইডটাও two plus root three. আমরা লিখতে পারি left hand side equal to right hand side, এবং এটা আমার অঙ্কটা প্রুভড হচ্ছে। আমি পুরো অঙ্কটাকে আরেকবার দেখিয়ে দিচ্ছি কিভাবে আমরা সলভ করলাম। এইভাবে অঙ্কটা আছে, আমরা মান নির্ণয় করেছি। তোমাদের যদি অসুবিধা হয় তোমরা ভিডিওটা পজ করে পরে লিখে নিতে পারো, অথবা যদি কোনো অসুবিধা থাকে আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারো। যদি ভিডিও ভালো লেগে থাকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। নতুন কেউ থেকে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে নেবে। ধন্যবাদ।